ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি আবাস ছিল গণভবন। রাজধানী ঢাকার এই বাড়িতে কড়া পাহারায় বসবাস করতেন তিনি। ছাত্র জনতার বিক্ষোভের সময় গত পাঁচ আগস্ট হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েন। ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। গণভবনে চলে ব্যাপক লুটপাট। সেই থেকে গণভবন কার্যত পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যদিও এখন আর সেখানে সাধারণ মানুষের প্রবেশের সুযোগ নেই। ভবনটি এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছে। পাহারা দিচ্ছেন আনসার সদস্যরা। এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জনপ্রিয় সংবাদ মাধ্যম the Times. যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন দল লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের প্রচারপত্র, লেবার পার্টির পোস্টার, নামি ব্র্যান্ডের শপিং ব্যাগ, দামি কলমের মোড়ক, বিদেশি বিশিষ্টজনের উপহার দেওয়া পোশাক, গয়না, তৈজসপত্র সহ আরও নানান জিনিস পড়ে আছে এখানে সেখানে। সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে বলেছে, ঢাকায় জাতীয় সংসদ ভবনের পাশে শেখ হাসিনা সরকারি এই আবাসে কয়েক ডজন কক্ষ আছে এবং রয়েছে বিশাল বাগান ও পুকুর। এই পুকুরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মাছ ধরতেন। তার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি আর ছাত্র জনতার অভ্যুত্থানের সময় কয়েকশো মানুষকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। ধুলায় ঢেকে থাকা একটি রাজনৈতিক প্রচারপত্র পড়ে থাকতে দেখা গেল। এটা যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপের। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। টিউলিপ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনার আমলে দুর্নীতির সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। পাশেই একটি মোড়ক পড়েছিল, সেটা সোনার প্রলেপ দেওয়া মন্ট ব্লে কলমের, এক একটির দাম দেড় হাজার ডলার। সঙ্গে পড়েছিল হীরার মান যাচাইয়ের সনদ। যুক্তরাজ্যের এক বিশিষ্ট আইনজীবীর একটি আইনি পরামর্শের কপি সেখানে দেখা গেছে। আন্তর্জাতিক একটি গণমাধ্যমে হাসিনার আমল নিয়ে করা অনুসন্ধানী প্রতিবেদনের প্রকাশ আটকে দিতে আইনি পরামর্শ ছিল তাতে। বিদেশি ব্যাংকে হিসাব খোলার আবেদনপত্র পড়েছিল পাশেই। যদিও টিউলিপ বরাবরই দাবি করে এসেছেন, খালার সঙ্গে তার কখনোই রাজনৈতিক বিষয়ে কথাবার্তা হতো না। দুই হাজার সতেরো সালে তিনি বলেছিলেন, খালার সঙ্গে কখনোই রাজনীতি নিয়ে কথা বলেননি তিনি। একই বছর এক সাংবাদিকের পক্ষ থেকে টিউলিপের কাছে জানতে চাওয়া হয়েছিল, যুক্তরাজ্যে পড়াশোনা করা এক আইনজীবীর গুমের ঘটনায় শেখ হাসিনার সঙ্গে তার কথা হয়েছে কিনা। তখন টিউলিপ সন্তান সম্ভবা ওই সাংবাদিককে হুমকি দিয়েছিলেন। ওই সাংবাদিক পুলিশে অভিযোগ জানিয়েছিলেন। এরপর থেকে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ সামনে আসে। তিনি ও তার পরিবারের সদস্যরা যুক্তরাজ্যে এমন তিনটি সম্পত্তিতে বসবাস করছেন যেগুলো শেখ হাসিনার শাসনামলে কর্মকর্তা ও সহযোগীদের সঙ্গে সম্পৃক্ত। সংবাদ মাধ্যম সানডে টাইমসের অনুসন্ধানে জানানো হয়েছে, এর একটি কেনা হয়েছিল অফশোর কোম্পানির মাধ্যমে। কর ফাঁকির আশ্রয়স্থল হিসেবে পরিচিত ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে নিবন্ধিত ওই কোম্পানির সঙ্গে বাংলাদেশের দুই ব্যবসায়ীর সংশ্লিষ্টতা রয়েছে। আলোচিত পানামা পেপারসে ওই কোম্পানির নাম এসেছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.